আমরা অনেক সময় এই যে সিমের মেলা হচ্ছে বাহিরে, সিমের মেলা থেকে আমরা প্রায় সময় সিম কিনি বা যে কোনো জায়গা থেকে আমরা সিম ক্রয় করি। তো সিম ক্রয় করার ক্ষেত্রে একটা জিনিস সাবধানতা অবলম্বন করতে হবে। এটা হচ্ছে আমরা যখন সিম কিনতে যাই তখন কিন্তু এখন বায়োমেট্রিক সিস্টেমে আপনার সিমটা এবার আঙ্গুলের ছাপ দিয়ে মেশিনে সিমটা বিক্রি করে। তো আপনি হয়তো জানেন না যে আপনার নামে যদি সিমটা ধরেন আপনার আপনি একটা সিম কিনতে গেলেন, আপনার সিমটা এরা রেজিস্ট্রেশন করলো, করার পরে আপনাকে বললো যে সার্ভারের সমস্যা, আপনার সিম রেজিস্ট্রেশন হয় না, আপনি চলে আসলেন। আপনার এই সিমটা যদি রেজিস্ট্রেশন করে ওরা যদি অন্যত্র বিক্রি করে দেয়, এটা দিয়ে কিন্তু অনেক বড় ধরনের ক্রাইম হয়। তো আগে একটা নিয়ম ছিল যে একটা সিম রেজিস্ট্রেশন করার সাথে সাথে আরেকটা সিম রেজিস্ট্রেশন করা যাইতো, কিন্তু এই ধরনের ক্রাইম হওয়ার কারণে বর্তমানে এই সিস্টেমটা অফ করা আছে। তো আপনারা দর্শক জানেন যে এখন যে কোনো জায়গা থেকে বাংলাদেশের আপনারা যদি সিম কিনতে যান তাহলে আপনারা যেই সিমটা যে বিক্রি করে এই যে ডিভাইসটা, এই যে মোবাইলের যে ডিভাইস, এই ডিভাইসের দিকে আপনারা খেয়াল রাখবেন যাতে করে সিমটা আপনার নামে অ্যাক্টিভেশন হয় কিনা এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে? সিমটা আপনার নামে অ্যাক্টিভেশন হয় কিনা আপনারা খেয়াল রাখবেন, নতুবা আপনার সাথে যে কোনো ধরনের মানুষ, যে কোনো ধরনের দোকানদার আপনার সাথে ক্রাইম করতে পারে, বলতে পারে যে সিম অ্যাক্টিভেশন হয় হয় নাই, সার্ভারের সমস্যা, আপনি চলে যান। এখন এই সিমটা যদি এরা সন্ত্রাসীদের কাছে বিক্রি করে বা কোনো কালোবাজারের কাছে বিক্রি করে, ওরা যদি আপনার নামে এই সিম দিয়ে কোনো ধরনের ক্রাইম করে, সেই ক্রাইমে কিন্তু আপনার অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তো বিষয়টি সর্বসাধারণের জন্য আপনারা সবাই গণহারে শেয়ার করবেন, সবাইকে সচেতন করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।